আজকের আমাদের ক্লাস হচ্ছে HTML এর সকল ট্যাগস, HTML এর বেসিক থেকে অ্যাডভান্স পর্যন্ত আমরা প্রত্যেকটা জিনিস ইচ অ্যান্ড এভরিথিং শিখব। আমরা HTML এর একদম রুট থেকে অ্যাডভান্স লেভেল পর্যন্ত কিভাবে আমরা একটা ওয়েব পেজ নিজেরাই ক্রিয়েট করতে পারি বা একটা কোম্পানির জন্য বা আমরা ওয়েব সলিউশন করতে পারি কোনো ক্লায়েন্টের জন্য, কিভাবে আমরা ডাইনামিক রেসপন্সিভ করতে পারি, সেগুলো সব বিষয় আমরা দেখব। আমরা আমাদের প্রিভিয়াস সেশনগুলোতে আমরা শিখেছি র পিএইচপি, দেন আমরা শিখেছি অবজেক্ট ওরিয়েন্টেড ওয়েতে পিএইচপি, দেন আমরা ডেটাবেস নিয়ে কাজ করেছি, database design, S Q L, MySQL integration সবকিছু আমরা শিখেছি। এখন আমরা ফ্রন্ট এন্ডের দিকে এগোচ্ছি। তো ফ্রন্ট এন্ডের আমরা শুরুতেই HTML দিয়ে শুরু করব। তো একটা ফোল্ডার আমি ক্রিয়েট করে নিই, H T M L index dot H T M L। আপনারা যে কোনো নামে ফাইল ক্রিয়েট করতে পারেন, ঠিক আছে, কোনো বিষয় না। আচ্ছা, একটা মিনিট। আচ্ছা, আমরা যখন HTML file open করব তখন একটা এক্সক্লেমেশন মার্ক দিব। এটাই আমরা যখন নিব তখন একটা বয়লার প্লেট আমাদের সামনে HTML এর চলে আসবে। What does it mean by uh, doc type H T M L? আচ্ছা, doc type H T M L দিয়ে এখানে কি বোঝানো হচ্ছে? এখানে বোঝানো হচ্ছে যে এই যে যে ডকুমেন্টটা, হ্যাঁ, এটা হচ্ছে একটা HTML file. Like আমরা যখন ব্রাউজারে আর কি এখানে জাভা ইঞ্জিন থাকতে পারে, অন্য কোনো ল্যাঙ্গুয়েজ রান করা যেতে পারে, বাট যখন আমরা ডক টাইপ HTML দিচ্ছি তখন এখানে আমরা ব্রাউজারকে চিনিয়ে দিচ্ছি, ব্রাউজারকে চিনিয়ে দিচ্ছি যে এটা একটা HTML file, ঠিক আছে। আচ্ছা, ঠিক আছে। আচ্ছা, H T M L refers to hypertext markup language. Hypertext কারণ কারণ কি হচ্ছে, যখন আমরা একটা HTML page লিংকে ইউজ করতেছি, আরেকটা পেজে যাচ্ছি, আচ্ছা যখন আমরা যাচ্ছি তখন আমরা টপে যাচ্ছি, বটমে যাচ্ছি, আবার আমরা টপে যেতে পারছি। That's why এটাকে বলা হয় আর কি হাইপারটেক্সট মার্কআপ ল্যাঙ্গুয়েজ, ঠিক আছে। HTML language EN, এটা হচ্ছে EN বলতে এখানে ইংলিশ বোঝাচ্ছে, ঠিক আছে। মানে আমরা যখন একটা ব্রাউজারে আর কি স্ক্রিন রিডারে যারা কাজ করে বা এসইও অপটিমাইজেশনের, তখন কিন্তু তারা আর কি দেখে যে এটা হচ্ছে কোন ল্যাঙ্গুয়েজে আছে, হ্যাঁ, লাইক এটা কি বাংলায় আছে, আরবিকে আছে বা হিন্দিতে আছে, এটা ইংলিশে আছে, তখন স্ক্রিন রিডার বুঝে নিবে সহজে। আচ্ছা, মেটা ক্যারেক্টার সেট, আচ্ছা ইউটিএফ এইট, আচ্ছা ভার্সন হচ্ছে এইট এখানে, আর এটা হচ্ছে ইউনিভার্সাল টেক্সট ফরম্যাট, ঠিক আছে। মানে আমাদের টেক্সট ফরম্যাট গুলা লাইক বাংলা, কোরি, অ্যারাবিক, ইংলিশ, এখানে আর কি বেসিক্যালি টেক্সট গুলা ব্রোক হবে না। মেটা নেম, এখানে ভিউ পয়েন্ট আমরা কেন দিই, এটা হচ্ছে যেই ডিভাইসের আর কি আমরা আর কি এই ডকুমেন্টটা রাখবো সেই ডিভাইস আমরা দেখি না যে স্ক্রল করে আমরা বড় ছোট করতে পারি, জুম করে জুম আউট করে। তো এখানে ইনিশিয়াল স্কেল বেসিক্যালি ওয়ান দেওয়া হয়ে থাকে এবং আগে যে ডিভাইসে আমরা যাব সেই ডিভাইসের উইথটা নিয়ে নেবে, আমরা জুম জুম ইন করে বড় ছোট করতে পারি। আর এখানে টাইটেলটা কি? টাইটেলটা হচ্ছে ডকুমেন্ট। আচ্ছা, আমরা এখানে আপনাদের এটা শুরু করার আগে একটা হচ্ছে এক্সটেনশন নিতে হবে। আমি এক্সটেনশনটা দেখি, এক্সটেনশন এক্সটেনশন আছে, একটা এক্সটেনশন লাগবে, like live server, live server. আচ্ছা, আমার অলরেডি লাইভ সার্ভার আছে, আপনারা হচ্ছে এই লাইভ সার্ভারটাকে আপনারা হচ্ছে ইনস্টল করে নেবেন। আচ্ছা আচ্ছা, তাহলে এই টাইটেলটা কি? এই টাইটেলটা আমি লাইভ সার্ভারে যাই, লাইভ সার্ভার ইনস্টল করার পর গো লাইভে ক্লিক করলে আপনারা লাইভে চলে যাবেন, ঠিক আছে? গো লাইভে ক্লিক করলে আপনারা লাইভে চলে আসলেন। আচ্ছা, এখন এই যে যে ডকুমেন্ট এখানে ছিল না, এই ডকুমেন্টটা হচ্ছে আমাদের এই পেজের এই পেজের টাইটেল, ঠিক আছে? আমি এখন এই ডকুমেন্টের জায়গায় দিতে চাই হচ্ছে টাইটেলটা দিতে চাই হচ্ছে mastering mass mastering H T M L with Eza, ঠিক আছে? চলুন দেখি সেই টাইটেলটা আমাদের আসছে নাকি। এই যে mastering H T M L with Eza, এটা কিন্তু চলে এসেছে এখানে, ঠিক আছে? এখন আমরা শুরু করি এইচটিএমএল ট্যাগ। আচ্ছা, যখন আমরা একটা এইচটিএমএল, এটা ক্লোজ করে দিই, যখন আমরা একটা এইচটিএমএল আর কি শুরু করছি, হ্যাঁ, তখন আমাদের কিন্তু এইচটিএমএল এই ট্যাগটা লাগবে। লাইক এখানে ল্যাঙ্গুয়েজ ইংলিশটা দিয়ে এরা বোঝাতে চাচ্ছে ল্যাঙ্গুয়েজ ইংলিশ, বাট এইটা হচ্ছে এইচটিএমএল ওপেনিং আর ক্লোজিং ট্যাগ। লাইক এটা যে একটা এইচটিএমএল বডির ভিতর, একটা এইচটিএমএল ডকুমেন্টের ভিতর আমরা কাজ করছি, এইচটিএমএল ট্যাগটা দ্বারা এটা বোঝানো যায়, ঠিক আছে? নেক্সট টপিক দেখি। নেক্সট টপিক হচ্ছে হেড এন্ড বডি। ওকে, আচ্ছা, হেডের ভিতর কি কি থাকে? হেডের ভিতরে আমাদের টাইটেল থাকতে পারে, ঠিক আছে? এই যে যে আমাদের একটা পেজের এই যে টাইটেলটা আমরা দিলাম, এই টাইটেলটা থাকতে পারে। আপনাদের এখানে একটা নিউজ পোর্টাল টাইটেল থাকতে পারে, এনিথিং আপনারা যেটা দিবেন আপনাদের ওয়েবসাইট হিসাবে। দেন এখানে আমাদের স্টাইল করার জন্য মানে এক্সটার্নাল আমরা যে মানে সিএসএস গুলো অ্যাড করি, সরি এখানে আমাদের সিএসএস ফাইল অ্যাড থাকতে পারে, আমাদের এক্সটার্নাল কিছু লিংক অ্যাড থাকতে পারে, হ্যাঁ, হেডে। ওকে, বডি, বডিতে কি কাজ হয়? বডিটা মূলত আমাদের আমরা আচ্ছা দেখুন এখানে এই যে নিউজ পোর্টাল আছে না, এটা কিন্তু হচ্ছে আমাদের এই টাইটেলটা, ঠিক আছে? এই টাইটেলটা, এই টাইটেলটা হচ্ছে এই টাইটেল, ওকে। আর এইটা হচ্ছে আমাদের আর কি হেডার সেকশন, ঠিক আছে? সরি, এটা হচ্ছে এই টাইটেল। আর এই যে যে বডি এর ভেতরে আমরা যেটা দেখতে পাচ্ছি, এই যে একটা স্লাইডার ঘুরছে বা মানে আমি কিছু নিউজ দেখতে পারি, হ্যাঁ। আরেকটা দেখি আমরা, এটা দেখি, এই যে বডি এর ভেতর দেখুন এখানে কিছু আর কি আর কি ইয়ে আছে, কার্ড আছে, ঠিক আছে? এগুলা হচ্ছে আমাদের নিউজ। এটা I guess একটা মনে হয় একটা ম্যাপ টাইপের একটা ইয়ে, ঠিক আছে? আর এটা হচ্ছে এই যে নিউজ পোর্টাল, এটা হচ্ছে আমাদের উপরে যে টাইটেলটা আমরা দেখছিলাম। ওকে, Next slide. আচ্ছা, এইচ ওয়ান থেকে এইচ সিক্স, ওকে। আচ্ছা, এইচ ওয়ান কি বিষয়? এইচ ওয়ান হচ্ছে আমাদের একটা হেডার ট্যাগ, ঠিক আছে? যেমন এইচ ওয়ানে যদি আমরা দেই H T M L with with okay, তাহলে আমরা দেখতে পারবো আমাদের ডকুমেন্টে যে দেখুন এটা কিন্তু অনেক বড় হয়ে গেছে। হ্যাঁ, আচ্ছা এখানে একটা আলাদা চিহ্ন চলে আসলো কিসের, একটা মিনিট ওয়ান। আচ্ছা দেখুন এখানে কিন্তু অনেক বড় একটা লেখা আসছে, ঠিক আছে? এখন এটারে আমি আহ এটাকে এই লেখাটাকে আমি চাচ্ছি এইচ টু এর ভেতর দিতে, H two H two, okay. এরপরে দেখুন এই এইচ টুটা কিন্তু একটু ছোট হবে হেডিংটা, ঠিক আছে, তুলনামূলকভাবে ছোট। দেন আমি দিতে চাচ্ছি এইচ থ্রি তে সেম, ওকে। দেন আমি দিতে চাচ্ছি এইচ ফোর এ, দেন আমি দিতে চাচ্ছি এইচ ফাইভ এ, দেন আমি দিতে চাচ্ছি এইচ সিক্স এ, ঠিক আছে? এইচ ওয়ান থেকে এইচ সিক্স এর কাজ এটা ছিল যে লেখাটা কিন্তু বড় থেকে ছোট হয়ে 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 একদম ছোট হয়ে গিয়েছে, ঠিক আছে? এটা হচ্ছে এইচ ওয়ান থেকে এইচ সিক্স এর কাজ, এটা হচ্ছে একটা হেডিং ট্যাগ, ঠিক আছে? দেন যে ট্যাগটা আমরা দেখবো সেটা হচ্ছে প্যারাগ্রাফ ট্যাগ। যখন আমরা এই হেডিং এর মধ্যে, হ্যাঁ, সাপোজ আমরা এইচ ওয়ান এর ভেতরে একটা প্যারাগ্রাফ নিতে যাচ্ছি, মানে একটা প্যারাগ্রাফ বলতে তো আপনারা বুঝতেই পারছেন যে আমরা একটা পি ট্যাগের মধ্যে প্যারাগ্রাফ কিছু লরেম দিলে আমার চলে আসবে, বেশ, ওকে, কিছু একটা প্যারাগ্রাফ নিতে যাচ্ছি, ঠিক আছে? তো এই প্যারাগ্রাফটা নিতে চাইলে আমরা কি করতে পারি, সাপোজ পি ট্যাগের মধ্যে, পি ট্যাগটা এই যে starting tag and closing tag, ঠিক আছে? চলুন দেখি, এই যে আমাদের একটা প্যারাগ্রাফ চলে আসলো। লাইক হেডিং এর মধ্যে তো হেডিং এর মধ্যে তো আপনি প্যারা নেবেন না, হ্যাঁ, অনেকগুলা ওয়ার্ডস মিলায় আর কি করবেন না, আপনার হেডিংটা তো আমাদের শর্ট এন্ড সিম্পল হয়। সো হেডিং রাখলাম, তার ভেতরে আমি একটা প্যারাগ্রাফ নিলাম, হ্যাঁ, আরেকটা প্যারাগ্রাফ নিয়ে এইচ টু এর মধ্যে আবার পি ট্যাগ স্টার্ট করে ক্লোজ করি, লরেম, একটা প্যারাগ্রাফ নিই, ঠিক আছে? এটাকে একটু বড় নিই, আবার লরেম নিই, লরেম, ঠিক আছে? এটা একটু বড় হলো এইচ টু এর ভেতরে, হ্যাঁ, চলুন দেখি। এই যে প্রথমে আমরা এটা নিয়েছিলাম, এইচ টু এর ভেতরে আমরা আরেকটা প্যারাগ্রাফ নিলাম, ঠিক আছে? এটা ছিল প্যারাগ্রাফ ট্যাগের কাজ। ব্রেক, ঠিক আছে, লাইন ব্রেক, ওকে। আচ্ছা আচ্ছা আমরা এই এই ট্যাগে দেখি, এইখানে দেখি, আমরা দেখি হচ্ছে এইচ টু এর ভেতর দেখি, এখানে এইচটিএমএল, হ্যাঁ, আমি চাচ্ছি এর মাঝখানে একটা ব্রেক নিতে, বিআর, বিআর ট্যাগ নিলাম, তাহলে কি হবে বলুন তো, এইচটিএমএল থাকবে, এই লাইনটা ব্রেক করে উইথ Nowshin Jerin Eza নিচে চলে যাবে, ঠিক আছে? চলুন দেখি, এই যে এইচটিএমএল উপরে আছে, এইচটিএমএল উপরে আছে, বাট এখানে কিন্তু একটা লাইন ব্রেক করে এই উইথ Nowshin Eza নিচে চলে আসছে। আবার আমি যদি চাই এই বিআরটাকে এখানে না রেখে এইচটিএমএল এর পরে উইথ থাকবে বাট Nowshin Eza নিচে আসবে, চলুন দেখি, এই যে আমি চেয়েছি যে এইচটিএমএল উপরে থাকবে, উইথ উপরে থাকবে, Nowshin Eza নিচে আসবে, ঠিক আছে? এটা কিন্তু চলে আসছে, ওকে। এটা ছিল ব্রেক ট্যাগের কাজ। আপনি যদি কোথাও কোনো লাইন ব্রেক করতে চান ইন্টেনশনালি, যে হ্যাঁ আমি এই লাইনটা চাচ্ছি এখান থেকে ব্রেক হয়ে নিচে থেকে আবার লাইন শুরু হোক, তাহলে আপনি এভাবে পারবেন। আবার আবার আপনি এখানে চান, এখানে দেখি, এখানে দেখুন এই যে লরেম সামথিং, এই ডলার, ডলারের আগে আমি চাচ্ছি একটা ব্রেক করতে, আমি একটা ব্রেক করি এখানে, হ্যাঁ বিআরটি, চলুন দেখি, এখানে কিন্তু ব্রেক হয়ে লাইন ব্রেক হয়ে গেছে, এই যে এরপরে লাইনটা কিন্তু ব্রেক হয়ে গেল, এটা হচ্ছে ব্রেকের কাজ, ঠিক আছে?
H T M L is like, কেমন আমি আপনাকে বোঝাই, এটা একটা স্ট্রাকচার, ঠিক আছে? এটা একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ স্ট্রাকচার আপনি বলতে পারেন। লাইক ধরেন যে মানে আপনি যখন মিনিট আপনি যখন মানে কোনো বিল্ডিং এর, হ্যাঁ মানে কি দেখেন প্রথমে কি করে আর্কিটেকচার গিয়ে তার একটা স্ট্রাকচার দাঁড় করায় না, তো ওইটাই হচ্ছে আমাদের HTML। যে বিল্ডিং এ আগে আমি ইট, সিমেন্ট, বালু, হ্যাঁ রড দিয়ে বা আর্কিটেকচারের যে মানে ইয়াগুলা থাকে, কাজগুলা থাকে আর্কিটেকচার ফ্রেমে সেটাকে খুব ভালোভাবে উঠিয়ে স্ট্রাকচার করে দেন একটা স্ট্রাকচার ওয়েতে সেটাকে স্ট্রাকচারটা দাঁড় করানো হয়, দেন এটাকে সুন্দর করা হয়, ঠিক আছে? আগে স্ট্রাকচার করানো হয়, দেনই তো আপনি ইন্টেরিয়র ডিজাইন করেন, নাকি স্ট্রাকচার করার আগে আপনি ইন্টেরিয়র ডিজাইন চাচ্ছেন? মানে বিষয়টা এমন যে এখানে আপনি কোনো কালার দেখতে পাচ্ছেন না, বা এখানে ওই এই ইন্টারফেসটা বেশ ভালো না, ইউজার ফ্রেন্ডলি না। আচ্ছা, আপনার তো সবকিছু একসাথে পসিবল না। আপনি যখন একটা বাড়ি তৈরি করেন, আপনি এক্সাম্পল দিয়ে চিন্তা করেন, আপনি কিন্তু বাড়িতে আগে আর্কিটেকচার হায়ার করেন, তাই না? দেন আপনি ইন্টেরিয়র ডিজাইন দেখেন, পছন্দ করেন। তো প্রথমে কিন্তু ইন্টেরিয়র ডিজাইন করা হয় না, প্রথমে কি করা হয়, প্রথমে হচ্ছে আপনার স্ট্রাকচারটা দাঁড় করানো হয়, ঠিক আছে? বাড়ির গঠন, গঠনটা ঠিক করা হয়। যখন ওর গঠন ঠিক হয়ে যায় দেন আস্তে আস্তে আপনি কেমন ডিজাইন চাচ্ছেন তারপরে এটা করানো হয়, ঠিক আছে? সো আপনার স্টাইলিং, সিএসএস, বুটস্ট্র্যাপ এইগুলো করতে হলে HTML কিন্তু প্রয়োজন। HTML এর সাথে ইন্টারাকশন করেই আপনার দেন সিএসএস এর কাজ করতে হবে, মানে স্টাইলিং এর কাজটা করতে হবে, ইন্টেরিয়র ডিজাইন করতে হবে। আগে আপনি শুরুতে ইন্টেরিয়র ডিজাইন করতে পারবেন না একটা বাড়ি, ঠিক আছে? শুরুতে আগে আপনার গঠনটা ঠিক করে নিতে হবে। I guess HTML সম্পর্কে বুঝতে পেরেছেন। আচ্ছা, এইচআর, এইচআর এর কি? আচ্ছা, এইচআর এর কাজ হচ্ছে আমি সাপোজ আমি চাচ্ছি যে এই যে যে এইচ ওয়ান ট্যাগ না, এইচ ওয়ান এর পরে এইখানে একটা আর কি দাগ চলে আসুক, আমি এই দুটোকে ডিভাইড করতে চাচ্ছি, এটাকে এক, এক ধরনের ডিভাইডাল আর কি ডিভাইড করা ও বলতে পারেন আপনি। আমি চাচ্ছি এটাকে ডিভাইড করতে, তাহলে আমি এইচ আর নিই, ঠিক আছে? এখন দেখবেন একটা ডিভাইড করার একটা লাইন চলে আসছে, এই লাইনটা কিন্তু ছিল না। আবার আমি চাচ্ছি যে এইখানে এইটাকেও ডিভাইড করতে, আমি একটা এইচ আর নিয়ে নিই এখানে, দেখুন এই যে কিন্তু ডিভাইড হয়ে গেল পার্ট করা, ঠিক আছে? এইচআর এর কাজ হচ্ছে ডিভাইড করা। স্ট্রং, আচ্ছা স্ট্রং এর কাজ কি? আমি স্ট্রং এর ভেতর ফেলতে চাচ্ছি, আমি এইচ ওয়ান ট্যাগটাকে আমি স্ট্রং এর ভেতর নিলাম, চলুন কি হয় দেখি। এটা কিন্তু একটু স্ট্রং হয়ে গেছে। আচ্ছা এটা বোঝা যাচ্ছে না, আমি এইচ ওয়ান বাদ দিয়ে আমি এই এই প্যারাগ্রাফটাকে স্ট্রং এর ভেতর নিই। আচ্ছা এইচ ওয়ান কে আমি বাদ দিই, কারণ না হলে আপনাদের বুঝতে অসুবিধা হবে। এইচ ওয়ান থাক, আমি এই প্যারাগ্রাফকে স্ট্রং করি, স্ট্রং করি, ওকে। আচ্ছা দেখুন আপনি ক্লিয়ার কিন্তু ডিফারেন্স দেখতে পাচ্ছেন যে এই প্যারাগ্রাফটা কিন্তু এইটার তুলনায় এই প্যারাগ্রাফ আর এই প্যারাগ্রাফ এই দুটো কিন্তু আলাদা, দেখছেন? আমি এইটার স্ট্রং এর পরে আরেকটা পি নিই, আরেকটা পি নেই, এখানে আরেকটা লরেম নেই। আচ্ছা এবার বুঝবেন ক্লিয়ারলি। দেখুন এই যে এইটা, এটা স্ট্রং না, এটা স্ট্রং, আর এটা কিন্তু মানে এটা একটু বোল্ড হয়ে গেছে, ঠিক আছে? আর এটা কিন্তু নর্মাল ফন্টেই আছে। তো এটা হচ্ছে স্ট্রং ট্যাগের কাজ। হুম, ইএম, আচ্ছা ইএমটা হচ্ছে আমাদের টেক্সটটাকে হাইলাইট করে। কিভাবে হাইলাইট করে আমরা আহ দেখি, ইএম এইচ করে দেখি, ইএম।
এইচ ফোর ট্যাগকে আমি ইএম ট্যাগের ভেতর নিলাম, ঠিক আছে। আচ্ছা এই দেখুন H one H H one H two H three H four, দেখুন এইচ ফোরটা কিন্তু একটু এই যে মানে ব্যাকা হয়ে গিয়েছে, ঠিক আছে। আচ্ছা বোল্ড, বোল্ড মোটা করে, বোল্ড আর স্ট্রং এর কাজ একটু কাইন্ড অফ সেম, ঠিক আছে। আমরা একটা একটা প্যারাগ্রাফ নিই, পি ট্যাগ নিই, যে this is, আমরা একটা বোল্ডের মধ্যে পি ট্যাগ নিই, সরি বোল্ড বি ট্যাগ, তার মধ্যে একটা পি ট্যাগ নিলাম, দিলাম this is bold, ঠিক আছে, this is bold, ওকে, এই যে this is bold, ঠিক আছে, এটা কিন্তু বোল্ড হয়ে গেছে, দেখো একটু বোল্ড আসছে, হ্যাঁ, মানে এটা একটু স্ট্রং টাইপের, এই স্ট্রং এর মতো কাজ করবে বোল্ড আর কি। ওকে, দেন I italic, ইটালিকও এই এম এর মতোই কাজ করে, ওইটা আর কি একটু মানে মানে ইয়ে হয়, পাকা হয়, ঠিক আছে। I I ট্যাগটাই এই বোল্ডটারে ইটালিক করে দিই, চলুন দেখি বোল্ডটারে ইটালিক করলে কি হয়। এই যে বোল্ডটা ইটালিক হয়, এটা কিন্তু ব্যাকা হয়ে গেছে, আগের বার কিন্তু এটা সোজা ছিল, ঠিক আছে। আচ্ছা এরপরে হচ্ছে আই, এরপর হচ্ছে ইউ, ইউতে হচ্ছে আন্ডারলাইন। আচ্ছা আমরা বোল্ডটাকে ইউ করবো, ঠিক আছে, ইউ করি। এগুলো খুব মজার বিষয়, বুঝছেন, আপনি হাতে করেন, এগুলো খুব মজা। এই যে ইউ, আমি ফার্স্ট টাইম HTML করেছিলাম, আমি কখন করছি, ইউ মানে হচ্ছে আন্ডারলাইন, ঠিক আছে, এই যে আন্ডারলাইন চলে আসছে, this is বোল্ডের নিচে একটা আন্ডারলাইন আসছে। আমি HTML ফার্স্ট করেছিলাম হচ্ছে আমার মনে হয় I guess class nine এর শেষে, ঠিক আছে। এখন আমার ভার্সিটি শেষ, কাজ করছি আল্লাহর রহমতে। তো আমার জার্নিটা শুরু হয় আমি যখন মানে ফার্স্ট টাইম ক্লাস ফাইভ এ স্কলারশিপ পেয়েছিলাম, সরি একটু আউট অফ টপিক বলতেছি, তখন আমার মানে শর্টেই বলি, আমার বাবা মার কাছে আমার ছিল যে আমি স্কলারশিপ পাইলে আমার হচ্ছে ডিভাইস দিতে হবে, তাও উইথ মডেম, ঠিক আছে। তখন মডেম ছিল, তখন ওরকম ব্রডব্যান্ড ছিল না আমি যখন ক্লাস ফাইভে পড়তাম। তো আচ্ছা ঠিক আছে মডেম দিছে। আমি যখন ফার্স্ট টাইম আমার মোবাইলে, হ্যাঁ পার্সোনাল মোবাইল দিল, তো মানে আমার ওইটাই ছিল যে আমি ভালো রেজাল্ট করবো, আমার একটা গিফট দিবা। তো আমি ফার্স্ট টাইম আমার মোবাইলে কি সার্চ দিয়েছিলাম জানেন? মানে আপনারা শুনলে আশ্চর্য হয়ে যাবেন যে একটা ছোট বাচ্চা ক্লাস ফাইভে পড়ে, সে মোবাইল এবং মডেম ইন্টারনেট কানেকশন পেয়ে সে গুগলে যে সার্চ দিয়েছিলাম আমি যে how to money how to earn money online, এটা আমি সার্চ দিয়েছিলাম। মানে আমার প্রথম দিনে আমার চিন্তা ছিল যে অনলাইন থেকে কিভাবে ইনকাম করা যায়, ঠিক আছে। তো আমার ওই নেশাটা ছোটবেলা থেকেই ছিল, একদম পিচ্চিকাল থেকে। আমি জানি না কোথা থেকে আমার মাথায় আসছে, কি আমার মাথায় দিয়েছে আমি জানি না, কেউ আমার মাথায় দেয়নি, তখন এগুলো প্রচলনই ছিল না, ঠিক আছে, কোনোভাবেই প্রচলন ছিল না তখন। তখন এগুলো মানে মানুষের কাছে এতটা মানে ছিল না, রেয়ার ছিল খুব। এখন যেমন ঘরে ঘরে অনলাইনে টিউটোরিয়াল, তখন কিছুই ছিল না। তো আমি ক্লাস নাইনে আমি এস এম এম শিখি, সোশ্যাল মিডিয়া মার্কেটিং, দেন আমি ডিজিটাল মার্কেটিং শিখি, শিখে আমি আচ্ছা খাসা আল্লাহর রহমতে অনেক ইনকাম করি ক্লাস নাইনে, ফার্স্ট টাইম আমি জীবনে প্রথম ইনকাম করি। দেন আমি ক্লাস টেনে গিয়ে আমি হচ্ছে আর কি ওয়েব ডিজাইন শিখি টোটাল। তা আমি HTML এখন আপনাদের শেখাচ্ছি, এখন দু হাজার পঁচিশ সালে আমি প্রায় HTML আমি মানে আমি করেছি আরো প্রায় ধরেন দশ বছর আগে, ঠিক আছে। তো এইটা হচ্ছে মানে যখন আমি ক্লাস নাইনে পড়ি তখন ঠিক নাইনের শেষের দিকে যে HTML আমি মানে করতে যাই।
তো বিষয়টা হচ্ছে যে এগুলো কিন্তু খুব ইজি বিষয়, আপনি যত করবেন যত করবেন, এই যে এখন আমার দেখা লাগতেছে না, আমি ডিরেক্টলি কোড করতে পারতেছি, এইটা কোনো ল্যাঙ্গুয়েজের ল্যাঙ্গুয়েজ না, এটা একটা মার্কআপ ল্যাঙ্গুয়েজ, লাইক এটা কোনো প্রোগ্রামিং ল্যাঙ্গুয়েজ না। তো কোড করতেছি সেটা বলাটা ভুল হবে, কিন্তু তাও আমি আপনাদের এটাই আমি মানে আমার গল্পটা বলার কারণ ছিল ছোট করে যে আপনাদের আমি ইন্সপায়ার করতে চাচ্ছি যে আমি যদি পারি আপনি কেন পারবেন না, ঠিক আছে, আপনিও পারবেন। হ্যাঁ, আপনি আজকে থেকে প্র্যাকটিস করা শুরু করুন, আপনি হাতে লেখা শুরু করুন আপনার, ঠিক আছে, আপনি কিচ্ছু পারেন না, আপনার কোনো নলেজ নাই, আপনি আগে HTML দেখেন, দেন পিএইচপি দেখেন আমাদের কোর্সগুলা, দেন অবজেক্ট ওরিয়েন্টেড শিখেন, আমরা ভিউ জেএস এ যাবো, জাভাস্ক্রিপ্ট শিখাবো, ফ্রন্ট এন্ড ফ্রেমওয়ার্ক শিখাবো, ব্যাক এন্ড ফ্রেমওয়ার্ক ল্যারাভেল শিখাবো, ডেটাবেস অলরেডি আমাদের চলতেছে। সো আপনি শিখেন, জানেন। আমি চাই যে প্রত্যেকটা মানুষের কাছে এটা পৌঁছে যাক আর প্রত্যেকে স্বাবলম্বী হন, কিছু না কিছু আপনি পারেন, ঠিক আছে, কিছু না কিছু একটা। যখন সফটওয়্যার কোম্পানিতে কিন্তু মানে আপনি জানেন ফ্রন্ট এন্ড এক্সপার্টও যদি আপনি হতে পারেন, আপনার অনেক কাজের অভাব নেই, কাজের অভাব নেই, আপনি ব্যাক এন্ড এক্সপার্ট হন, কাজের অভাব নেই। যেখানে আপনার যেটা মনে হচ্ছে যে আপনি কিসে এক্সপার্ট, এটা আপনার খুঁজে বের করতে হবে, আপনি কিসে আপনার প্যাশন কাজ করে, আপনি কি বুঝতে পারতেছেন ভালো, এটা আপনার খুঁজে বের করতে হবে, ঠিক আছে। আচ্ছা, তো অনেক কথা বলে ফেললাম, সরি। আচ্ছা, যাই আমরা এবার মার্ক, হ্যাঁ হাইলাইট করবে, মার্ক হচ্ছে হলুদ করে ফেলবে। এই যে যে এই যে যে কোনটাকে করি মার্ক, এইটাকে মার্ক করি, ঠিক আছে, মার্ক মার্ক করি, ওকে। আচ্ছা, এটা কিন্তু হলুদ হওয়ার কথা, বাট আমার I guess ব্রাউজারের জন্য হলুদ হচ্ছে না। আমি যদি এটার ব্রাউজারটা, ওটাতে এটা ব্রাউজারটা আমি যদি চেঞ্জ করি তাহলে এটা হলুদ হয়ে যাবে। দেখুন মার্ক কাজ করতেছে না, মার্কটা দেখানো লাগবে না, মার্ক বাদ দাও, মার্ক কেটে দিও। আচ্ছা ওকে। আচ্ছা, এরপরে আছে ইউএল, ওএল আর এলআই। আচ্ছা ঠিক আছে, ইউএল এর কাজটা কেমন ধরেন, ইউএল এর কাজটা হচ্ছে ধরেন আমি একটা ইউএল না ইউএল দিলাম, এটা হচ্ছে আনঅর্ডার লিস্ট, লিস্টে ফেলি, হ্যাঁ, অ্যাপেল, দেন দিলাম, সরি বানান ভুল হয়ে গেছে, এ ডবল পি অ্যাপেল, আচ্ছা অ্যাপেল, দেন একটা লিস্ট দিলাম, দিলাম ব্যানানা, ব্যানানা, দেন দিলাম হচ্ছে লিস্ট ম্যাঙ্গো। দেখুন এটা কিন্তু একটা মানে আনঅর্ডার লিস্ট আসবে, এখানে কিন্তু কোনো অর্ডার ভিত্তিক আসবে না, লাইক এটা মানে এক দুই তিন এইভাবে আসবে না, ঠিক আছে, এটা আনঅর্ডার, এই যে চলে আসছে, এটা আনঅর্ডার লিস্টে আসছে। অর্ডার লিস্টটা কি, এই যে আনঅর্ডার লিস্ট, আর এটা হচ্ছে অর্ডার লিস্ট, এটা হচ্ছে লিস্ট আইটেম, এটা হচ্ছে লিস্টের আইটেমটা। হ্যাঁ, এই যে আইটেমটা আমরা দিচ্ছি, আইটেমটা কিন্তু সব জায়গায় থাকবে, আপনার শুধু চেঞ্জ হবে ইউএল আর ওএল। ওএল কি, ওএল হচ্ছে অর্ডার লিস্ট, লিস্টটা দিই, এই একই জিনিস দিই আমি, অ্যাপেল আপনার বোঝার স্বার্থে দিচ্ছি, ঠিক আছে, অ্যাপেল লিস্ট, ব্যানানা, ব্যানানা, আচ্ছা লিস্ট, অ্যাপেল ব্যানানা ম্যাঙ্গো, আপনার বোঝার স্বার্থে দিলাম, ঠিক আছে। এটা দেখুন অর্ডার লিস্টে আসবে, অর্ডার লিস্ট আর আনঅর্ডার লিস্ট is like, দেখুন এখানে কিন্তু এক দুই তিন আসছে, একটা মানে এই যে যে ইয়েগুলো আসতেছে, হ্যাঁ, কিন্তু এখানে কিন্তু আসছে আনঅর্ডার, কোনো মানে অর্ডার নাই। আবার আমি একটা কাজ করতে পারি, আমি ওএল এর মধ্যে একটা ইউএল নিই, ইউএল নিই, হ্যাঁ, ইউএল এ দিই আমি হচ্ছে ফ্রুটস, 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 ঠিক আছে, ফ্রুটস, ফ্রুটস, ঠিক আছে, এটা একটা নিলাম, এর মধ্যে আসতেছে এই ইউএল এর মধ্যে, এই ইউএল এর মধ্যে আসবে হচ্ছে এইগুলা, ঠিক আছে। এইবার আমি আসছে এ, এ কিভাবে কাজ করে, তাই না? আচ্ছা, আমি এটা এ দিয়ে কাজ করে দেখাই। এ হচ্ছে রেফ, এ লিঙ্ক, ঠিক আছে, লিঙ্ক আমি এখানে গুগল লিঙ্ক দিলাম, হ্যাঁ, click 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 here for Google, okay, click here for Google, click করলাম, গুগলে চলে আসলো, এটা রিডাইরেক্ট করতেছে। হ্যাঁ, এখন আমি যদি এখানে দিয়ে দিই টার্গেট ব্ল্যাঙ্ক, এর মানে কি জানেন? টার্গেট ব্ল্যাঙ্ক দিলে এটা আমার আরেকটা পেজে নিয়ে যাবে। মানে আমি আমি ক্লায়েন্টের রিকোয়ারমেন্ট অনুযায়ী, ক্লায়েন্ট যদি বলে যে না আমার রিডাইরেক্ট করবে না, আমার এই পেজেই থাকবে লিঙ্ক, তাহলে আপনি এই পেজেই রাখবেন, টার্গেট ব্ল্যাঙ্ক বাদ, এটা বাদ, ঠিক আছে, এটা বাদ। আর যদি ক্লায়েন্ট বলে এটা বাদ, হ্যাঁ, আর যদি ক্লায়েন্ট বলে যে না আমার আরেকটা পেজে যেতে হবে, আপনি তাহলে দিয়ে দেবেন, শেষ, রিকোয়ারমেন্ট অনুযায়ী, ঠিক আছে, কাজ করবেন। ইমেজ ট্যাগ, আচ্ছা আইএমজি ইমেজ না, আইএমজি ইমেজ, ইমেজে কি আমার সোর্স দিতে হবে, তাহলে এখানে আরেকটা ফাইল ক্রিয়েট করি আমরা, অ্যাসেটস, অ্যাসেটস, ঠিক আছে, অ্যাসেটস, ই সরি সরি ফাইল না, ফাইল না, সরি ফোল্ডার, ফোল্ডার লোকেশনটা দিতে হবে, অ্যাসেটস। আমি কি ভিডিও দিব না অডিও ইমেজ দিব? আমি অবভিয়াসলি ইমেজ দিব, ঠিক আছে। চলুন আমার ইমেজ চলে আসছে, এই যে ওরে বাবা বিশাল বড় আসছে। এর আমি হাইট দিই, হাইট সেট করি, হাইট দিই ফর্টি, ফোর হান্ড্রেড, ফোর হান্ড্রেড দিই, এই যে দিয়ে দিলাম। এখন এই অল্টারে কি কাজ করে? অল্টারে কাজ করে যদি আপনার এই অ্যাসেট কাজ না করে তাহলে এখানে দেখাবে কার, কার পিকচার, না ব্লু কার দিই আমি, ব্লু কার, ব্লু কার, আমার একটা ব্লু কারের শখ আছে, যাই হোক এটা কাইটা দিও। এইখানে ধরেন আমার এখানে এইটা হচ্ছে দেখাচ্ছে, হ্যাঁ, এখন কোনো কারণবশত ব্রাউজারে কোনো কারণবশত বা কোনো এক্সেস বশত আমার এটা দেখাচ্ছে না, এটা আমার দেখাচ্ছে না, তাহলে কি দেখাবে এখানে? ব্লু কার। এই যে এই অল্টারের কাজ কি, এই ব্লু কার এইটাকে দেখানো, ইউজারকে বোঝানো যে এখানে কিন্তু আমার একটা ব্লু কার ছিল, ঠিক আছে, একটা ব্লু কার আছে, এটা দেখাচ্ছে না, হ্যাঁ, এই যে এখন দেখাচ্ছে না, দেখাতে অল্টারে যেটা আপনি দিবেন সেটা ওখানে দেখাবে। এটা হচ্ছে ইমেজের কাজ। আচ্ছা, ইমেজের পরে আসছে টেবিল। আচ্ছা, টেবিল কিভাবে কাজ করে? টেবিল, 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 একটা টেবিলের মধ্যে আমি টেবিল নেব। আচ্ছা, table head, T table head দিই, টেবিল হেড, টেবিল হেডের মধ্যে কি কাজ করবে? টেবিল হেডের মধ্যে টিএইচ কাজ করবে। লাইক আমি দিলাম হচ্ছে cats, sorry animals, animals, any animals, animal, animal. আচ্ছা, আরেকটা নিলাম হচ্ছে টেবিল হেড, আরেকটা নিলাম হচ্ছে অ্যানিম্যাল, আরেকটা নিলাম ফ্রুটস, ফ্রুটস, আরেকটা নিলাম হচ্ছে আহ কি নিয়ে ফ্রুট, এনিম্যাল, আর তো কিছু মাথায় আসতেছে না। ফ্রুট, এনিম্যাল, আরেকটা নিলাম হচ্ছে ভেজিটেবল নেই, ভেজিটেবল সরি ফ্রুট নেই, ভেজিটেবল নেই, সরি, আরেকটা নিয়ে ফ্রুটস নেই, ফ্রুটস, ঠিক আছে। আচ্ছা টেবিল হেড, আচ্ছা এখন আমার টেবিল হেড হচ্ছে তিনটা। হ্যাঁ চলুন দেখি কিভাবে আসছে। এই যে টেবিল হেড আসছে তিনটা, এখন আর একটু উপরে নিয়ে আসি টেবিলটারে, আমি একটু উপরে নিয়ে আসি। সিক্স, আমি এইচ ওয়ান এর পরে টেবিল আনি। এই দেখুন আমার টেবিল হেড কি কি আসছে, এনিম্যাল, ফ্রুট, ফ্রুটস, ঠিক আছে। এখন আমি টেবিলের ভেতর টেবিল বডি নিব, টেবিল বডি, টেবিল বডির ভেতর আমি একটা রো নিব, টিআর। রো এর মধ্যে আমি টিআর নিয়ে নিলাম এর ভেতর। আর এবার টেবিল বডি এর ভেতর আমরা কাজ করব। এর ভিতর আমরা টিআর এর ভেতর আরেকটা টিডি টেবিল ডেটা নিব, ঠিক আছে। টেবিল রো এর ভেতর ডেটাটা নিব, ডেটা হচ্ছে অ্যানিমেলের ডেটা আমি দিতে চাচ্ছি ক্যাট, দেন আমি ফ্রুটস এর ডেটা দিতে চাচ্ছি, টেবিল ডেটা দিতে চাচ্ছি হচ্ছে ব্যানানা, ব্যানানা। আচ্ছা দেন আমি ফ্রুটস এর দিতে চাচ্ছি টেবিল ডেটা দিলাম হচ্ছে পিজা, ওকে পিজা। আচ্ছা ওকে, I guess ডেটাগুলো আমার চলে আসছে, cat, banana and pizza. Okay, আমি টেবিলের একটা বর্ডার দিয়ে দিই, বর্ডার বর্ডার দিয়ে দিই অন, হ্যাঁ তাহলে এটা একটা বর্ডার পেয়ে যাবে। এই যে দেখুন এখন কিন্তু বুঝতে একটু সুবিধা হচ্ছে। হ্যাঁ আচ্ছা আমরা কি নিলাম, আমি আবার একটু বলছি, আমরা একটা টেবিল ট্যাগ নিলাম। হ্যাঁ টেবিল ট্যাগের মধ্যে আমি টেবিল হেড নিলাম। তো টেবিল হেডের মধ্যে আমার কি থাকছে, টেবিল হেডের মধ্যে একটা রো থাকবে। এই রোটাতে আমার হচ্ছে চারটা আমি ডেটা দেখাতে চাচ্ছি। আমরা আরেকটা চাইলে টেবিল হেড নিতে পারি, টেবিল হেড ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক নিলাম, এখানে আমরা কিচ্ছু দিব না, এটা বাদ যাবে, এই যে ফাঁকা, ঠিক আছে। আচ্ছা এখন আমরা চাচ্ছি টেবিল বডি এর ভেতর কাজ করবো। বডি, এই যে টেবিল, এইটা টেবিল একটা হেডার, এর এই হচ্ছে, এটা হচ্ছে বডি, ঠিক আছে। আমরা বডির ভেতর কাজ করব। বডির ভেতর আমি দিচ্ছি টেবিল রো, এই রোটাতে আমার কি কি থাকবে, ক্যাট, ব্যানানা এন্ড পিজা। চলুন এই রোটা থেকে আমার ক্যাট, ব্যানানা এন্ড পিজা। আর এখানে কি হবে, এটারে আমি আরেকটা টিডি দিই, আরেকটা টিডি দিই, আমি দিতে চাচ্ছি ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক, ঠিক আছে। এটা কিন্তু ব্ল্যাঙ্ক আসবে, এই যে ব্ল্যাঙ্ক। ওকে, আরেকটা টেবিল নিই আমি, আরেকটা টেবিল নিই, তার মধ্যে আমি টেবিল ডেটা দিচ্ছি। আমার ফার্স্টে হচ্ছে এনিম্যাল ক্যাট ছিল, এখন আমি দিচ্ছি ডগ, সরি ঠিক হয়ে গেছে ডগ। দেন আমি দিতে চাচ্ছি হচ্ছে টিডি, টেবিল ডেটা আমি দিতে চাচ্ছি, কি দিতে চাচ্ছি, টেবিল ডেটা আমি দিতে চাচ্ছি ম্যাঙ্গো, ম্যাঙ্গো, ম্যাঙ্গো। ওকে, দেন আমি টেবিল ডেটা দিতে চাচ্ছি বার্গার, বার্গার, ওকে, বুর্গির, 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 ওকে, বার্গার দিতে চাচ্ছি। দেন আমি দিতে চাচ্ছি হচ্ছে ব্ল্যাঙ্ক, ব্ল্যাঙ্ক। চলুন এই যে চলে আসছে, ঠিক আছে। এখন আমি আরেকটু এটারে ইয়ে করার জন্য আমি এটা একবার করে নিই।
মানে কপি পেস্ট করলাম জাস্ট। দেখুন এই যে আমাদের কিন্তু একটা খুব সুন্দর টেবিল ক্রিয়েট হয়ে গেল। হ্যাঁ, আপনি চাইলে এখানে টেবিল বডি এর পরে টেবিল ফুটারও দিতে পারেন, টেবিল ফুটার, হ্যাঁ টেবিল ফুটার, টেবিল রো আমি দিচ্ছি হচ্ছে ডিডি। আমি এর কল স্প্যান করি, কলামগুলোর স্প্যান করি, কল স্প্যান, কলামগুলোর স্প্যান করি, চারটা কলাম, ফোর, চারটা কলাম মিলে একটা হবে, এর মানে হচ্ছে চারটা মিলে একটা হবে, মানে একটাই হবে। Thank you for চারটা আমি কল স্প্যান দিয়ে কি করলাম, এটা আমি রো স্প্যানও করতে পারি। চারটা কলাম ছিল না আমার এখানে, দেখি তো কয়টা কলাম আছে, এক দুই তিন চার, মানে আমার চারটা কলাম মিলে আমি একটা কলাম করলাম, আর এখানে আমি একটা ফুটার দিয়ে দিলাম, ঠিক আছে, সুন্দর, ওকে।
সো আজকের ক্লাস এই পর্যন্ত। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। নেক্সট ক্লাসে দেখা হচ্ছে।